আপনারা যারা জানতে চান এপ্রিল মাসে সিকিম গেলে ওয়েদার কেমন থাকবে, সেই সময় সিকিমে বরফ পাবেন কি না, আর এপ্রিল মাসে সিকিমকে ঠিক কেমন লাগে, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো। এখন এপ্রিল মাস, আমরা চলেছি গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। রাস্তার দুধারে রয়েছে প্রচুর বরফ। এপ্রিল মাসে যারা সিকিমে আসার প্ল্যান করছেন তারা দেখতেই পাচ্ছেন এই সময় কত বরফ থাকে। এই সময় গ্যাংটক থেকে ছাঙ্গু লেক এবং বাবা মন্দির গেলে প্রচুর বরফ পাওয়ার সম্ভাবনা থাকে। এই ছাঙ্গু লেকে বেশ কয়েক বছর ধরে চালু হয়েছে রোপওয়ে রাইড। এই রোপওয়ে রাইডটা করলে আপনারা চারিপাশের বেশ অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ছাঙ্গু লেকে আসলে অনেক পর্যটকই এই ইয়াকে চড়ে ফটোশ্যুট করে থাকেন। এই এপ্রিল মাসে যদি আপনারা নর্থ সিকিমে যান, সেখানেও প্রচুর বরফ পাবেন। এই এপ্রিল মাসে নর্থ সিকিমের ইয়ামথাং ভ্যালিকে কেমন লাগে সেই ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। ছাঙ্গু লেকে আসলে অবশ্যই করবেন এই রোপওয়ে রাইড। আর সুযোগ পেলেই অবশ্যই চেখে দেখবেন সিকিমের লোকাল খাবারগুলো। গ্যাংটকে প্রচুর সাইট সিইং করার জায়গা রয়েছে, আর তার মধ্যেই এই তাসি ভিউ পয়েন্ট অন্যতম। এপ্রিল মাসে গ্যাংটকে হয় বিখ্যাত ফ্লাওয়ার এক্সিবিশন, সেটাও আপনারা ঘুরে দেখতে পারেন। গ্যাংটকের আরও একটি বিখ্যাত সাইট সিইং হলো বনঝাকরি ওয়াটারফলস। আর সন্ধেবেলা হলে গ্যাংটকের এমজি মার্গে ঘুরতে তো দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানান। গ্যাংটক ও নর্থ সিকিম সম্বন্ধে আরও জানতে এই ভিডিওগুলোর ওপর ক্লিক করে দেখুন।